আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাগানে আসছি। তো গতকালকে কিন্তু বেশ কিছু পেঁপে নামানো হয়েছে, যদিও বা বাগানে আমার পেঁপে নাই, কারণ আমি পেঁপে রাখিনি পাকানোর জন্য। তো অল্প কয়েকটা কিছু রাখছিলাম, তো তার ভিতরেই কালকে কিন্তু তিরিশ বত্রিশ কেজি পেঁপে পারছি। তো আজকে আবার বাগানে দুই তিনটা পেঁপে পাকছে। তো এই পেঁপেগুলো নামাতে আসছি। এই যে দেখেন পেঁপে, এটা মূলত হচ্ছে আড়াই কেজি তো ওজন হবেই, তার মানে এটারই পাইকারি দাম হচ্ছে একশো টাকা। বুঝতে পারেন, যেখানে আমি কলা বিক্রি করতেছি আপনার হচ্ছে এক বছর রেখে একটা গাছ বিক্রি করতেছি আমি দুইশো আশি তিনশো টাকা, সেখানে আমি এই পেঁপের গাছে দুইটা পেঁপে বিক্রি করব দুইশো আশি টাকা। আর এই বাকি পেঁপেগুলো, এখানে অনেক পেঁপে ছিল, আমি এগুলো বিক্রি করছি সবজি হিসেবে। আবার উপরে আবারও সবজি হিসেবে এই যে আছে দেখেন, এগুলো এগুলো মোটামুটি দুই কেজি হবে। এই যে এই জাতের এই গাছের পেঁপেগুলি বড় বড় ছিল, এই যে বিশাল বিশাল ছিল। আমি মূলত হচ্ছে এগুলো সম্পূর্ণ কাঁচা বিক্রি করছি, তখন দাম ভালো ছিল, বিক্রি করে আমি মনে করলাম যে দুইটা রাখি। কিন্তু দুর্ভাগ্য বিষয়, আমি যদি এই বাকি কয়টা পেঁপে রাখতাম তাহলে কিন্তু এইরকম সাইজ হতো। তখন দেখা যেত যে এই পাকা এই গাছেরই পেঁপে আমি এক দেড় হাজার টাকা বিক্রি করতাম। কারণ আপনারা তো দেখতেছেনই যে বর্তমানে যে বড় বড় সাইজের ফল, তো ওই ফলগুলো আমি নামাই। কেমন ওজন আসবে?
তিন কেজির কাছাকাছি,
তিন কেজি। তার মানে এটা পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা, আর খুচরোতে বিক্রি করে ষাট টাকা কেজি, একশো আশি টাকা।
একশো বিশ টাকা। হুম, তারপর
তার মানে সে ষাট টাকা লাভ করবে। যদিও বা আমরা পাইকারি বিক্রি করি না, মানে ইয়ে খুচরো বিক্রি করি না, পাইকারি বিক্রি করি। এই গাছে কিছু আছে, একটা না দুইটা, ওইটা মনে হয় কালকে হবে না, ওইটা কালকে হবে, আর এটা আজকে নামবে।
হুম, আর একটা না, এটাও মনে হয় হবে নাকি?
ওইটা লাল হয়ে গেছে,
ওটা একটু হাত দিয়ে ধরতে হবে, না ছিঁড়ে যেতে পারে। এটা সোয়া কেজি হবে, পাতলা আছে।
সোয়া কেজি।
হুম, পাতলা এটা।
তো আজকে মূলত হচ্ছে দুইটা ফলই নামলো, আর এইটা কালকে নামবে, এটা ওইটা কালকে নামবে। আসলে আমাদের ফল এইরকম দুইটা না, এই গোটা জমি রাখলে দুই মণ ফল আজকে নামতো, কিন্তু আমার গাছেই ফল আছে, আপনার চার পাঁচটা গাছে কিন্তু ফল আছে। যেমন ওই যে ওই গাছের ফলগুলো এখনও পুরো হয়নি, ওগুলো এখন পাকবে না। তারপর ওই যে এই গাছের ফল, এই গাছের ফল এখনও পুরো হয়নি, পাকবে না। তো মূলত হচ্ছে তিন চারটা গাছেরই কিন্তু ফল নামতেছে।